গুড আফটারনুন বন্ধুরা, welcome to my blog. আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি পমফ্রেট ফ্রাই। এটা আমি একজনের ইউটিউব চ্যানেল থেকে অনুপ্রাণিত হয়েছি, তো তার জন্য এটা প্রথমে করতে হয়েছে। সেটা হচ্ছে যে দেখছো আদা রসুন, এগুলোকে বেশ আদাগুলোকে গোল গোল করে কাটবে, রসুনগুলোকে ছাড়িয়ে নেবে, আর কিছু কাশ্মীরি লঙ্কা যেটা আমি আগে জলে ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ, সেটাকে আমি একটু গ্রাইন্ডারের মধ্যে দিলাম। তারপর আমি একটু কাঁচা লঙ্কা দিয়েছি, তার সাথে তোমার দিয়েছি 1 চামচ ধনে, 1 চামচ জিরে, স্বাদ মতো নুন, আর তোমার কালারের জন্য একটু হলুদ। তারপর একটু জল দিয়েছি, আর সবশেষে দিয়েছি একটুখানি তোমার রিফাইন্ড অয়েল, সেটা যাতে একটা স্মুথ টেক্সচার তৈরি হয় এই পুরো পেস্টটার, তার জন্য। যদি তোমরা মনে করো যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করবে কালারের জন্য, করতে পারো, সেটা তো কোনো অসুবিধা নেই। এই দেখো পুরো মিশ্রণটা, এইবার এইটাকে আমরা মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। এখানে একটা মিস্টেক করে ফেলেছিলাম, সেটা হচ্ছে যে যখন জল আর তেলটা দিয়েছি তখন আমি ভিডিওটা অফ করে রেখেছিলাম বলে ওটা ওঠেনি, তাই পরে একটুখানি জল আর তেলটা দিয়েছিলাম সেটা দেখানোর জন্য আবার ভিডিওটা করলাম। আর নুনও আমি দিয়েছিলাম, মানে ওই ভিডিওটা তুলতে ভুল হয়ে গেছিল। যাই হোক, এই হলো টোটাল যে পেস্টটা তৈরি হবে সেটা। তারপর এর মধ্যে মাছগুলোকে দেখো এরকম ভাবে পেটগুলোকে চিড়ে চিড়ে ছুরি দিয়ে কেটে রাখবে। খুব বড় সাইজের পমফ্রেট আমি পাইনি, বাজারে গিয়ে আমি ভেবেছিলাম নিজে কিনবো, কিন্তু আজকে সকাল থেকে না আমি বাজারে যাওয়ার সময় পাইনি, তাই আমার বাড়ির সামনে একজন মাছওয়ালা আছে, সেই আমাকে ওই মাছ দিয়ে যায়, তো ওর কাছ থেকে নিয়েছি একটু মিডিয়াম সাইজের পমফ্রেট, একটু বড় সাইজের হলে আরো ভালো হতো। যাই হোক, দেখো এবার মাছগুলোকে নিয়ে ওই যে তোমার গ্রাইন্ডারে পেস্টটাকে গ্রাইন্ড করেছি, সেই পেস্টটাকে এবার এর ওপর দিয়ে লাগিয়ে ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ রেখে দেবো। এই দেখেছো কিরকম স্মুথ পেস্টটা হয়েছে। খুব ভালো করে করে হাত দিয়ে দিয়ে যেখানে যেখানে চিড়ে গেছে না পেটগুলো পমফ্রেট মাছের, সেখানে সেখানে ভালো করে এই পেস্টটাকে মাখিয়ে রাখবে, মশলাটা মাখিয়ে রাখবে। এটা কিন্তু মেইন অ্যাকচুয়ালি, এটাতেই টেস্টটা আসবে। তোমাকে আমি কি বলবো তোমাদেরকে, মানে আমার মা এবং আমার মেয়ে দুজনেই একটু সামুদ্রিক মাছ এরকম ধরনের পমফ্রেট খেতে ভালোবাসে না, একটা স্মেল পায়।
তো নর্মালি যদি ঝোল বানাই তাহলে ওরা এটা খায় না। এবার এর জন্য ওদেরকে আমি এভাবে ফ্রাই করে দিয়েছি, তুমি ভাবতে পারবে না, দুজনে তিনটে তিনটে করে খেয়ে নিল। এতটাই মুচমুচে হয়েছে, এতটাই টেস্টি হয়েছে। ঝালটা নিজের স্বাদ অনুযায়ী দেবে, আমি একটু ঝালটা বেশি রেখেছি, বেশি ঝালটা হয়েছিল, মানে এতটাই তোমার খেতে ভালো হয়েছে। আর ম্যারিনেট করে রেখে দেবে, ঠিক খাবার আগে এটাকে ফ্রাই করবে। ননস্টিকে যে কোনো কড়াইতে ফ্রাই করো, আর আমি একটা গ্রিলারে, আমার গ্রিলার একটা ফ্রায়ার আছে, ওখানে আমি ফ্রাই করেছি, গ্রিলার তাওয়া। তো আমার চ্যানেলটা দেখতে তোমাদের কিরকম লাগছে, যদি ভালো লাগে তোমরা লাইক করো, আর তার সাথে একটু কমেন্ট করলে একটু উৎসাহিত হই। যদি বলো যে না ভালো লাগছে দিদি, বা আরো এরকম কিছু ডিশেস দেখাও, তাহলে আরো ভালো লাগে। তো কমেন্টস তো আমি একদমই এখন অবধি সেরকম পাই না। অবশ্যই যারা কমেন্টস করে তাদেরকে অনেক ধন্যবাদ, কিন্তু যারা এখনো পর্যন্ত কমেন্ট করছো না, দেখছো আমার ভিডিওগুলো, তাদের বলবো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে, আর যদি খারাপও লেগে থাকে সেটাও কিন্তু আমাকে জানাবে। আর অন্য কোনো নতুন রান্না যদি দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট সেকশনে বলতে পারো। আমার ভ্লগটা যেহেতু বাংলায়, বেঙ্গলি ব্লগ, তাই আমি কিন্তু বাংলাতেই বলি, হিন্দি বা ইংলিশে বলি না। এটা আমি একদম দাদার মানে শেফ দাদার রান্না ফলো করি, ওনার থেকে দেখে আমি এটা বানালাম। তোমরাও কিন্তু খুব বাড়িতে এটা সুন্দর করে বানিয়ে নিও, এবং এমন কিছু এটা করা খুব একটা কষ্টকর কিছু না, বাড়িতে যা যা আছে সেগুলো দিয়েই করে নেওয়া যায়। দেখো ম্যারিনেট করে রেখে দিয়েছি, এরকমভাবে বেশ ঘন্টাখানেক আমি ম্যারিনেট করে রেখেছিলাম। এইবার ওই ফ্রায়ারটার মধ্যে কি করেছি দেখো, ফ্রায়ারটা ওই গ্রিলার যেটা ছিল সেটা বসিয়ে ওখানে তোমার তেল দিচ্ছি। রিফাইন্ড অয়েলেই আমি ভেজেছি। আমার না ব্রাশ নেই, এর জন্য আমি ব্রাশ করতে পারিনি অয়েলটা। তোমাদের কাছে অয়েল ব্রাশ থাকলে সেটা দিয়ে ব্রাশ করে নিও। আর এরপর মাছগুলো যখন দেবো দেখবে মাছগুলোর গায়ে মশলাটা ব্রাশ দিয়ে একটুখানি ভালো করে মানে ছড়িয়ে দিতে পারবে। এখানে আমার বাড়িতে এক কারি পাতার গাছ আছে, তো কারি পাতাগুলো এনে আমি ওই তেলের মধ্যে দিলাম। কারি পাতার ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে, বিশেষ করে পমফ্রেট মাছের ক্ষেত্রে সবসময় একটু কারি পাতা বা যদি আমি কখনো গ্রেভি বানাই তো কোকোনাট পেস্ট দিয়ে দিই, এটা একটা মহারাষ্ট্রিয়ান ফ্লেভার অ্যাড করে।
দেখো হাত দিয়ে দিয়ে আমি আবার ওপরে পেস্টগুলো, মানে একটু এক্সট্রা কিছু পেস্ট ছিল সেগুলোকে আমি মাখিয়ে দিচ্ছি। আবার উল্টো দিকে যখন পিঠ করবো তখন আবার ওই পিঠটাতেও একটু অল্প অল্প করে মশলাটা মাখিয়ে নিয়ে আস্তে আস্তে লো ফ্লেমে, লো টু মিডিয়াম ফ্লেমে ফ্রাই করবে। বেশ টাইম লাগবে, তা না হলে কিন্তু কাঁচা কাঁচা ভেতর থাকবে। আর পমফ্রেট মাছের মাথার দিকটা না একটু ভালো করে ফ্রাই করবে, ওইখানটা একটু গন্ধটা বেশি থাকে, অনেকেই গন্ধটা পছন্দ করে না, সেই জন্য ওইখানটা একটু ভালো করে ডিপ ফ্রাই করার চেষ্টা করবে। কি সুন্দর দেখতে লাগছে। একটু বড় মাছ হলে জিনিসটা আরো বেশি শোভা পেত, আরো দেখতে অ্যাট্রাকটিভ বেশি লাগতো। যেহেতু মাছগুলো খুবই মিডিয়াম সাইজের, এই জন্য একটু এরকম মানে সৌন্দর্যটা আর একটু বড় হলে বেশি ভালো খুলতো, এটা আমার মত আর কি। তেলটা একটু সাইডে চলে যায়, তার জন্য একটু মাঝে মধ্যে নিয়ে আসছি মিডিয়ামে। ওই ব্রাশটা থাকলেই প্রবলেমটা হয় না। একটু ওপর দিয়ে যদি অয়েল ব্রাশ করে দিতে না, তাহলে ভেতরে ওই তোমার জুসিনেসটা আরো বেশি বেড়ে যাবে। সেজন্য আমি অয়েলটা আর এক্সট্রা ব্রাশ করিনি, তোমরা করতে পারো, তাহলে জুসি ব্যাপারটা আরো বেশি হবে। এইভাবে আরো বেশ কিছু মাছ আমি ভেজে নিয়েছি। কি সুন্দর দেখতে লাগছে, শুধু সুন্দর দেখতে না, খেতে দেখার থেকেও বেশি ভালো হয়েছিল। তো আজকে ছিল বন্ধুরা আমাদের লাঞ্চে এই পমফ্রেট ফ্রাইটা। বললাম যে কিরকম সবাই চেটে পুটে আমার মা আর মেয়ে খেয়েছে, আর আমিও তো বেশ ভালোই চালিয়েছি। আর আগের দিনের যে ওই ডিম আর ডাল দিয়ে তৈরি বা চচ্চড়িটা দেখিয়েছিলাম, বাটি চচ্চড়ি, সেটা আজকে ছিল আমাদের এই পমফ্রেট ফ্রাইটার সাথে ওই গ্রেভিটা ছিল, মানে ওই ডালটা। তো আজকে আমাদের দারুণ লাঞ্চ হয়েছে, ভীষণ ভালো। এখন আমি হইচইতে পরিণীতা দেখবো। Thank you for watching my channel. যদি ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রিপশন করো। টাটা।